আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আগের দিনে গ্রামের মানুষরা যেভাবে নদী নালা খাল বিল থেকে মাছ ধরতো, আমিও আজকে প্রায় একইভাবে মাছ ধরবো। আমাদের রান্নাঘরের পাশে একটা পুকুর, সেখানে বিল থেকে পানি নামছে। আমি সেখানে একটা জাল দিয়ে রেখেছি, বরাবরই কিছু না কিছু মাছ সেখানে নেমে থাকে। আমি আর আমার মেয়ে দুজন মিলে সেই মাছটা তুলতে আসলাম। এসে দেখি দুইটা শোল আর দুইটা টাকি মাছ। আমার মেয়েও ভীষণ খুশি, আমিও খুব খুশি। এখন মাছটা নিয়ে আমি আমার রান্নাঘরে চলে আসলাম।
এখন আমি মাছটা কেটে নিব। এই মাছটা দিয়ে ছাঁচি লাউ রান্না করব, এজন্য আমি মাছটা কেটে নিচ্ছি।
গ্রামের মানুষদের জীবন জীবিকা খুবই সহজ সরল, তারা কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে।
সাধারণত গ্রামের মহিলাদের একটু বেশি পরিশ্রম করতে হয়। ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়, বাচ্চা সামলানো, শ্বশুর শাশুড়ির খেদমত করা,
রান্না করা, গরু বাছুর হাঁস মুরগিকে খাবার দেওয়া, এগুলো কাজ করতে করতে কখন যে দিন গড়িয়ে রাত আসে মহিলারা বুঝতেই পারে না।
মাছটা কেটে নেওয়া হয়ে গেছে। মাছটা এখন পরিষ্কার পানি দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিব। মাছ ধোয়া হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ছাঁচি লাউ। এই ছাঁচি লাউটা দিয়ে আমি শোল মাছ রান্না করব। অনেকে অনেকভাবে এই লাউ রান্না করে থাকে, তা আমি আজকে শোল মাছ দিয়ে রান্না করব। দেশি লাউটা এমন একটি খাবার, এটা দিয়ে খিচুড়ি রান্না করলেও অনেক মজাদার হয়। তো অনেকেই খিচুড়ি রান্না করে, অনেকে অনেকভাবে রান্না করে। আজকে আমি রান্না করতেছি শোল মাছ দিয়ে ঝোল। আমি লাউটা ধুয়ে নিলাম। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে দিচ্ছি, যেহেতু মাছটা আগে আমি কষাই নিব। সাদা তেল দিয়ে দিলাম, দিলাম দুটো তেজপাতা, সাদা এলাচ, দারুচিনি আর পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে আদা বাটা, রসুন বাটা এগুলো একটু নেড়েচেড়ে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি দিয়ে দিব গুঁড়া মশলা, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ। এগুলো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছটা নেড়ে চেড়ে মশলার সাথে মিশে নেব। আর কষানোর জন্য দিয়ে দিব একটু পানি। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব মাছটা কষানোর জন্য। যেহেতু আমি মাছ কষানটা উঠায় নিয়ে ওই ঝোলে লাউটা দিয়ে দিব, এর জন্য আমি লাউয়ের মধ্যে লাউয়ের মশলাগুলো দিয়ে নিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ। এদিকে মাছটা আমার কষানো হয়ে গেছে। আমি লাউ আর মশলাগুলো এক জায়গা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার লাউ আর মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি দেখব মাছটা আমার কষানো হয়েছে কি না। তো ঢাকনাটা তুলে দেখলাম, মাশাআল্লাহ আমার মাছটার কালার অনেক সুন্দর এসেছে, তার মানে কষানো হয়ে গেছে।
এটা আমি এখন বাটিতে নেমে নেব। আর এই যে ঝোলটা থাকবে এর ভিতরে আমি লাউটা কড়াইয়ে নিয়ে আমি এখন মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষায় নিব। মনে রাখবেন, তরকারি যত ভালোভাবে কষাবেন তার স্বাদটাও তত বেশি ভালো হবে। তো লাউটা আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এর মধ্যে পিছনে তাকিয়ে দেখি আমার ছাগলটা রান্নাঘরে এসে হাজির। সকাল থেকে ছাগলটাকে খাবারও দেওয়া হয়নি, ও খাবার খাওয়ার জন্য আমার পিছনে পিছনে ঘোরে। এখন তরকারিটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি আর একটু ঝোল। ঝোল দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিব মাছ। মাছ দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি চুলার আঁচটা লো রেখে জাল করে নিব। আর খেয়াল রাখতে হবে তরকারিটা যেন কড়াইয়ে লেগে না যায়। তরকারিটা কড়াইয়ে লেগে গেলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। বেশ কিছুদিন ধরেই ভিডিওগুলো আপলোড করে যাচ্ছি, কিন্তু কোনো সাড়া পাচ্ছি না। আপনারা অবশ্যই পেজটাতে ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারাও দেখবেন, অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। তরকারিটা মাশাআল্লাহ আমার হয়ে গেছে। এখন আমি খেয়ে টেস্ট করব কেমন হয়েছে।
আরিবা গ্রামীণ কিচেন নামে ইউটিউবে আমাদের একটি চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন সংসারে নানা রকম কাজের মধ্যে রান্নার ভিডিওটা চালিয়ে যাওয়া খুব কঠিন কাজ, তাও আমি চালিয়ে যাচ্ছি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। খোদা হাফেজ।